শৈশবে আপনি কার ভালোবাসা সবচেয়ে বেশি পেয়েছেন? দাদা দাদি, নানা নানি, মামা মামি, চাচা চাচি, মা বাবা? মা বাবার সাবজেক্ট আলাদা, মা বাবার ভালোবাসার সাথে কারো ভালোবাসা তুলনা নেই। তাই আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি মোহাম্মদ নেসার উদ্দিন, আমার জীবনের গল্প পর্ব 4-এ সবাইকে জানাই স্বাগতম। আপনারা অবশ্যই নতুন আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাই ছোটবেলা কার ভালোবাসা বেশি পেয়েছেন? আমি আমারটা বলবো, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে এক একজনের ভালোবাসা এক এক রকম। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, মামা মামি, কারো ভালোবাসার সাথে কারো ভালোবাসা কি মিল নেই, পার্থক্য থাকে কম আর বেশি। ফুপুর ভালোবাসায় কেউ আছে, দেখা গেছে ছোটবেলা তার মা মারা গেছে, তখন কি তার ফুপু থাকে, তার ফুপুর কাছে সে বড় হয়, ফুপু পালে, লালন পালন করে, বড় করে, ভাই বেটা নিজের সন্তানের মতোই লালন পালন করে বড় করে। এরকমও অনেক, সবার জীবন তো এক না, অনেকের জীবন এরকম ঘটে। জানি না এই ঘটনা কারো জীবনের সাথে মিলতেও পারে, আবার কারোর সাথে মিলতেও না পারে, এটাই স্বাভাবিক। তাই ছোটবেলা কে কার ভালোবাসা পেয়েছেন জানি না, আমি সবার ভালোবাসা পেয়েছি। আমি ছোট থাকতে আমার দাদা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। আর আমি তখন অনেক ছোট ছিলাম, সে নাকি আমাকে অনেকটা আদর করতো, আমি তখন বুঝি নাই। আমাকে এখন সবাই বলে যে তোমার দাদা তোমাকে অনেক ভালোবাসতো, বাজার নিয়ে যেত, কিন্তু তখন তো বুঝি নাই, ছোট ছিলাম। এখন মানুষে বলে, তারা বলে, আমার যারা স্বজন তারা সবাই বলে। আর দাদা দাদির ভালোবাসা এটাই আসলে অতুলনীয়। মা বাবা এবং ভাই বোন তাদের ভালোবাসা, এক একজনের ভালোবাসা এক এক ধরনের থাকে। তাই সবার ভাগ্য তো এক হয় না, এক একজন এক এক রকমের ভালোবাসা পায়। তাই অবশ্যই আমি সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছি আমার দাদির কাছ থেকে, কারণ আমি আমার দাদির কাছে বেশি থাকতাম, দাদিরকেই বেশি আমি জ্বালাতন করতাম। সে আগে আমি একমাত্র নাতি ছিলাম আমার বাড়ির, আমি বড় ছিলাম, আমি আমার বাবা বড়, আমি তার বড় সন্তান। আমার এক ভাই, আরো এক ভাই ছিল আমার বড়। এই পর্ব আমি আর এক পর্বতে বলবো, ধাপে ধাপে আমি এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, আপনারাও পাশে থাকবেন। বাস্তব জীবনের গল্প। তাই আমার আরো এক ভাই ছিল, সেটা আমি আর এক গল্পতে আর এক পর্বে বলবো ইনশাল্লাহ। তাই এখন বর্তমানে আমি বড়। আমার আগে আমি ছিলাম একমাত্র নাতি আমাদের বাড়ির, অনেকটা ভালোবাসা পেয়েছি সবার, চাচা চাচি, দাদা দাদির, নানা নানি, আমার সবাই এই ভালোবাসা পেয়েছে আল্লাহর রহমতে, কম আর বেশি।
আমি সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছি আমার দাদির কাছ থেকে, কারণ তার কাছে আমি বড় হয়েছি, সে আমাকে অনেকটাই ভালোবাসতো। তা আপনি কার কাছে বেশি ভালোবাসা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সিরিজের পর্ব পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ সবাই আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা প্রিয় ভাই বোনের, আপনাদের সহযোগিতা নিয়েই সামনের দিন এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আমি আমার সিরিজকে আরো বড় করতে চাই, অবশ্যই আপনারা পাশে থাকবেন। তাই আমার পর্ব 5 দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্বটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।